আসসালামু আলাইকুম আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে পাউডার মশলা ছাড়া হলুদ মরিচ ছাড়া চমৎকার একটি মাংস রান্না করবেন এই রান্নাটা পাকিস্তানি খুবই ফেমাস একটি রান্না এবং অনেকে নেটে দেখেছেন কিন্তু রান্নার আসল টেকনিক না জানার কারণে রান্না ভালো হয় না আজকে আমি সব টেকনিক সহ রেসিপিটা দেখাচ্ছি দেরি না করে শুরু করছি আজকের ভিডিও এখানে আমি দুই কেজি মাংস থেকে একটু কম আছে আঠারোশো গ্রাম মাংস নিয়েছি তারপর হাফ টেবিল স্পুন মতো লবণ দিয়েছি লবণটা কম বেশি করে দিয়ে দেবেন পরিমাণ মতো তারপর পানি দিয়ে দিচ্ছি মাংস লেভেলে এখন ছুলে দিয়ে চুলের উপর দেওয়ার পর এভাবে লবণ শুধু লবণ দিয়ে পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করবেন মাংস থেকে দেখবেন যে এক ধরনের ময়লা বাইর হচ্ছে ময়লাগুলো আগে পরিষ্কার করে নেবেন তাহলে মাংস সবসময় চকচকে থাকবে এই ভুলটা অনেকে রান্না করার সময় করে থাকি যার কারণে একজাক্টলি পাকিস্তানি শেফরা রান্না করলে যে কালার আসে যে টেক্সার আসে সেরকম আসে না এটা এটা একটা গোপন টিপস এই যে দেখেন পাঁচ সাত মিনিট পর এরকম মাংস থেকে ময়লা বাইর হবে এই যে এই ময়লাগুলো অবশ্যই তুলে নিতে হবে এটা হচ্ছে মাংসের রক্ত মাংসের ভিতরে যে রক্তগুলো থাকে সেই রক্তগুলো ফেনা হয়ে বাইর হয়ে আসে তখন এগুলো তুলে নেবেন আপনার মাংসের কালারটা খুবই রান্না করার পরে খুবই চমৎকার লাগবে আর এটা যদি আপনার না তুলে নেন সেক্ষেত্রে মাংসের কালারটা ভালো আসবে না আচ্ছা এখন নেক্সট স্টেপ নেক্সট স্টেপে যখন ময়দাগুলো তুলে নেবেন দেখেন এই যে দেখেন পানি একেবারেই ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে দেখেন দেখছেন ময়দাগুলো তুলে নেওয়ার পর আমি কয়েক পিস আস্ত পেঁয়াজ দিচ্ছি কয়েক পিস আস্ত রসুন চার পিস নাগামরিচ নাগামরিচগুলো অবশ্যই আস্ত দেবেন তা নাহলে অতিরিক্ত জাল হয়ে যাবে তিন চার পিস কাঁচামরিচ ছোট দুই পিস দারচিনি দু এক পিস তেজপাতা আর একটু কালো গোলমরিচ চার পাঁচ পিস এলাচি চার পাঁচ পিস লং আর দুই তিন পিস জৈত্রি তারপর মশলাগুলো পেঁয়াজ গুলো একটু পানিতে ঢুকিয়ে দেবেন তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট হাফ কাপ জাদুগরি মাংসের মশলা আপনার করবে আপনাদের যদি প্রেসার কুকার থাকে সেক্ষেত্রে প্রেসার কুকারে দেওয়ার পর অন্তত আধা ঘন্টা এক টানা প্রেসার কুকারে রাখবেন রাখার পর মাংস একবার সফট হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন তারপর নামিয়ে ফেলবেন আর যদি এভাবে চুলাতে বসান অবশ্যই মোটা পাতিলাতে বসাতে হবে আমি যেরকম মোটা ফাতিলায় মোটা আয়রন পাতিলায় বসাইছি আপনারা চাইলে মোটা কড়াইতেও বসাতে পারেন অথবা মোটা যে পাতিলায় বসানোর পর এইভাবে ডাকা দিয়ে স্লো আছে একদম এই যে দেখতেছেন হালকা ভাবে উতরাচ্ছে একদম হালকা ভাবে উচরাচ্ছে এর বেশি হিট দেওয়া যাবে না তাহলে কিন্তু জল শুকিয়ে যাবে এইভাবে আপনার ডাকনা দিয়ে মাংস একেবারে সফট হতে হবে সফট যদি না হয় তাহলে কিন্তু আপনার এই মাংসটা মানে এই মাংস খাওয়াটা টেস্ট লাগবে না যেহেতু আলাদা কোনো মশলা নেই সো একদম সফট হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন আর আমি ডাকনা দিয়েছি আমি প্রায় দেড় ঘন্টার মতো রাখবো এইভাবে আর আপনারা অবশ্যই যারা সিলিন্ডার ইউজ করেন প্রেশার কুকারে রান্না করার চেষ্টা করবেন তো আমি দেড় ঘন্টা পরে দেখাচ্ছি ট্যাক্সাটা কেমন হচ্ছে আমি আমি ঘন্টা পর আপনাদের পরেছি দেখাই মাংস কিন্তু একবারে সফট হয়ে গেছে দেখেন মাংস একবারে সফট হয়ে গেছে আরেকটু সফট হবে এখন সেকেন্ড স্টেপে আপনারা যে কাজটা করবেন কিছু আস্ত আলু দিয়ে দিবেন আর আস্ত কিছু গাজর আমি সবসময় রসুন বেজে রাখি বাজা পেঁয়াজের মতো অল্প একটু বাজা রসুন আর অল্প একটু বাজা পেঁয়াজ বেরেস্তা যেটাকে বলি আর বাজা পেঁয়াজ আর রসুন যদি না থাকে সেক্ষেত্রে অল্প একটু বাগার দিয়ে তারপর দিয়ে দিবেন আর একটা কথা বলে নেই আমি কিন্তু কোনো তেল ইউজ করি নাই কারণ আমার মাংসতে যথেষ্ট পরিমাণ তেল ছিল যার কারণে তেল ইউজ করি নাই আপনারা চাইলে বাগার দিয়ে একটু তেল অ্যাড করে দিতে পারেন কোনো অসুবিধা নেই বাস এখন এটা আমি ডাকনা দিয়ে আলু এবং গাজর সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব আরও দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে আমি আরও পনেরো মিনিট পর ডাকনাটা খুঁজতেছি মার্শাল চমৎকার একটা গ্রাম আসছে দেখে আলুগুলো কিনা হ্যাঁ আলুগুলো একেবারে নরম হয়ে গেছে বাস রেডি হয়ে গেল আমার মশলা ছাড়া মাংস রান্না এটা অনেকেই নাম বলে পাকিস্তানি বাসায় তারপর দিয়ে দিচ্ছি কিছু বিলেতির আপনার নর্মাল দিতে পারেন বিলেতির গ্রামটা ভালো হয় সত্যি অসাধারণ গাজরগুলো একেবারে সফট হয়ে গিয়েছে আপনারা যখনই বাসায় রান্নাটা ট্রাই করবেন অবশ্যই চেষ্টা করবেন মোটা পাতি দেয় রান্না করার জন্য তাহলে কিন্তু রেজাল্ট ভালো পাবেন তেল দিয়ে নেই তারপরে দেখেন কত তেল বাইল হয়েছে মাংসতে তেল থাকার কারণে তেলটা ইউজ খুবই চমৎকার হয়েছে আমি অল্প ট্রাই করে দেখি এই রান্নাটা খুবই মজা খুবই মজা টু বি অনেস্ট আমরা আসলে মশলা খাই অভ্যস্ত এই ধরনের রান্না অনেকেই খাই নাই তো একবার ট্রাই করে দেখবেন যদি সুযোগ থাকে খুবই এনজয় করতে পারবেন বিসমিল্লা সফট খুবই নরম হয়েছে আর মুখের সাথে মিশে যাচ্ছে আমার যত করবেন আর এই ড্রেসিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি আজকের ভিডিও পর্যন্তই আল্লাহ হাফেজ